যারা ডিজিটাল সরিষার ভাঙ্গা মেশিন কিনতে চান, হাতের স্পর্শ ছাড়াই মেশিনগুলো চলে, তারা যোগাযোগ করেন। গোপালপুর বাজার, আলফাডাঙ্গা থানা, ফরিদপুর জেলা। Mobile number 01772216192, 01772216192, এই নম্বরে যোগাযোগ করুন। 100% গ্যারান্টি সহকারে মেশিনগুলো আমরা বিক্রি করে থাকি। আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব বিরাট অয়েল মিল আছে, সুনামের সাথে আমরা এগুলো সেল করে থাকি। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, নিশ্চিন্তে নিয়ে ব্যবসা করতে পারেন।